Hello everyone, welcome to PCB BD channel. 1 lakh টাকার বিল গাইড দিচ্ছি। এটা অনেক আপনাদের রিকোয়েস্ট ছিল 1 লাখ টাকার বিল গাইড দেওয়ার জন্য। তো মার্কেট রিসার্চ করতেও আমার একটু দেরি হয়েছে, আমি এই জন্য সরি বলছি যে আমি একটু বেশি দেরি হয়ে গেল দিতে। যথেষ্ট ব্যস্ত ছিলাম আসলে আমি, তারপরেও মার্কেট রিসার্চের একটা বিষয় আছে, কারণ একবার রিসার্চ না করে মুখস্থ দিয়ে দেওয়া যায় না একটা জিনিস। আর বিশেষ করে এইসব জিনিসগুলোতে আমি খুব কেয়ার নেই, বিল গাইডগুলোতে আমি খুব কেয়ার নেই, কারণ আপনারা ফলো করছেন বিল গাইডগুলো অনেক অনেক বেশি ফলো করছেন, এই জন্য এই ক্ষেত্রে অন্যান্য জিনিসের থেকে আমার কেয়ার অনেক বেশি। তো আমি খুব তাড়াতাড়ি শুরু করে দিতে যাচ্ছি। সবচেয়ে প্রথম আমি দিচ্ছি হচ্ছে এই পার্টিকুলার বিল গাইডের জন্য প্রসেসর হিসাবে Core i5 6400, যেটা 15,500 টাকা। এটা গেমিং পিসি, গেমিং পিসিতে i5 6400-এর উপরে কোনো প্রয়োজন নেই। বাকি বটলনেক বটলনেক বলে দয়া করে নিজের যে সময় সেটা নষ্ট করবেন না, আমার সময় নষ্ট করবেন না। বাকি ফার্দার আপনার যা রিসার্চের প্রয়োজন হবে, গুগল হচ্ছে আপনার সবচেয়ে ভালো বন্ধু, ওখানে আপনারা দেখতে পারেন যে আমার এই কথাগুলো ঠিক আছে কি নাই। এরপরে আমি যেটা দিচ্ছি মাদারবোর্ড হিসাবে H170 Pro Gaming 14,400 টাকা। আমি এর আগে যে একটা বিল গাইড দিয়েছিলাম 75 থেকে 85, সেটার মধ্যে আমি বর্ণনা করেছি, যেন আমি বেশি বর্ণনার দিকে যাব না, দরকার হলে ওখান থেকে একটু কিছুটা যেখানে মাদারবোর্ডের ব্যাপারটা আমি বর্ণনা করেছি সেটা একটু দেখে নেবেন, তাহলে অনেক সময় বেঁচে যায়। এটা অত্যন্ত ভালো মাদারবোর্ড এবং আমি এটা রেকমেন্ড করছি। কোনোভাবে মাদারবোর্ডের ক্ষেত্রে, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে এইসব জিনিসগুলো যেগুলো খুব এসেনশিয়াল, এইসব জিনিসগুলো ক্ষেত্রে আমি কম্প্রোমাইজ পছন্দ করি না আসলে। তো H170 Pro Gaming আমি দিচ্ছি 14,400। যেহেতু এটা গেমিং কম্পিউটার, যত বাজেটই হোক না কেন প্রয়োজনীয় জিনিসটাই সবচেয়ে বেশি জরুরি। তো যদি শুধুমাত্র গেমিং কম্পিউটারই হয় তাহলে আমি রেকমেন্ড করব G.Skill 2400 DDR4 র্যামের ব্যাপারে, যেটার দাম পড়বে 4400 টাকা। এটা দুইটা কিট, অর্থাৎ 4 GB plus 4 GB 8 GB, মোট মিলিয়ে 4400, এক একটা কিট পড়বে 2200। জি স্কিলের কোয়ালিটি সম্পর্কে কোনো সন্দেহ নেই, এই জন্য এই মেমোরিটাই আমি আপনাদের রেকমেন্ড করলাম। এরপরে পাওয়ার সাপ্লাই, কেননা এরপরে আমি গ্রাফিক্স কার্ডে আসবো, এই জন্য আমি একটা খুবই ভালো পাওয়ার সাপ্লাই রেকমেন্ড করছি। আমার তো অন্তপক্ষে পার্সোনালি আমার অত্যন্ত প্রিয় পাওয়ার সাপ্লাই এটা। আমি আমার লাস্ট একটা প্রজেক্ট জি নামে যে বিল ভিডিও এসেছিলো সেখানে আমি সিসনিকের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। তো আমি এক্ষেত্রে দিচ্ছি SeaSonic M12 2 620 620 watt, এটা 80 প্লাস ব্রঞ্জ, এটা 750 ওয়াটের আনবক্সিং এবং একটা ওভারভিউ ভিডিও আমার পাবলিশ আছে, আপনার দরকার হলে সেটা দেখে নেবেন। তো এটা প্রাইস পড়বে 9000 টাকা। এই ক্ষেত্রে আমি কম্প্রোমাইজ আসলে রেকমেন্ড করি না, কিন্তু বাকি আপনাদের রিসার্চ অবশ্যই থাকবে, আপনারা ডিসাইড করবেন কি হবে। এরপরে বাজারে গিয়ে আপনারা 1 টেরাবাইট একটা হার্ড ড্রাইভ কিনে নেবেন, 3000 টাকা দাম পড়বে, দামাদামি করবেন। এরপরে আমি আসছি মেইন জিনিসটা, যেটাই হাইলাইট আমাদের 1 লাখ টাকার এই বিল্ডের জন্য। আমি গ্রাফিক্স কার্ড হিসেবে রেকমেন্ড করছি ASUS Strix R9 390X DC3 OC 8 GB DDR5। এটা 46,000 টাকা দাম, বাজারে গিয়ে দামাদামি করবেন, দাম কমবেই অবশ্যই। তো দামাদামি অবশ্যই করতে হবে এবং আপনারা কিছু প্রাইস হয়তো কম করে নিয়ে আসতে পারবেন। এবং আমি কোনোভাবে অন্য ভার্সনের রেকমেন্ড করি না, কারণ R9 390X Strix ভার্সনটা রিয়েলি খুব ভালো বিল্ড কোয়ালিটি এবং এটা রিভিউ খুব ভালো রিভিউ এসেছে, আপনারা দেখতে পারেন গুগলে। তো মোটামুটিভাবে এটা খুবই ভালো কার্ড এবং আমি মনে করি এটা খুব ভালো পারফর্ম করবে। শুধুমাত্র যে 1080p তো অবশ্যই করবে, এতে তো কোনো সন্দেহই নেই 1080pর জন্য R9 390X। কিন্তু এর চেয়েও বেশি যদি আপনার রেজলিউশন কখনো চলে যান, 1440pতেও যদি চলে যান, তারপরেও মারাত্মক পারফর্ম করবে R9 390X। তো আমি রেকমেন্ড করলাম এই পার্টিকুলার বিল্ডের জন্য R9 390X DC3OC Strix version আসুসের। এইভাবে মোটামুটিভাবে যতটুকু দিলাম তার দ্বারা আপনাদের প্রাইস হবে ওয়েবসাইটের প্রাইস অনুযায়ী 1,01,500 টাকা। তো অবশ্যই এগুলো ওয়েবসাইটের প্রাইস, আগেও আমি বারবার বলেছি প্রত্যেকটা বিল্ড ভিডিওতে আমি বলি ওয়েবসাইটের প্রাইসগুলো বেশি থাকে, আপনারা দামাদামি করলে অবশ্যই সেটা 1 লাখ টাকাই চলে আসবে আশা করছি ইনশাআল্লাহ। এরপর আমি কিছু কিছু সাজেশন দিয়ে দিই। যদি এখন আপনারা 4,500 টাকা বাড়াতে পারেন, এই 1 লাখ, আমি ওয়েবসাইটের ভাষায় কথা বললাম, আমি বললাম এই বিল্ডের প্রাইস পড়ে গেছে 1,01,500, তারপরে যদি এই 1,01,500 টাকার উপরে যদি আপনারা আরও 4,500 টাকা কোনোভাবে ইনক্লুড করতে পারেন, তাহলে আপনারা নিয়ে নেবেন TRANSCEND 370 SSD 128 GB। তো TRANSCEND 370 SSD 128 GB এটা খুবই ভালো রিভিউ পেয়েছে আনানটেকে, তো আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন, এটা খুবই ভালো। এবং এসএসডি নিলে আপনাদের ওএস এর পারফরমেন্স বাড়বে এবং হয়তো 128 জিবি এখানে কিছু স্পেস অর্থাৎ 40 বা 30-40 জিবি আপনার আলাদা আলাদা করে পার্টিশন করে নিলেন, ওইখানে ইম্পর্ট্যান্ট গেমগুলো দিয়ে দিলেন। তো যে গেমগুলো আপনারা খেলছেন সেই গেমগুলো দিয়ে দিলেন, আর 1 টেরাবাইট যে হার্ড ড্রাইভ দিলাম সেটার মধ্যে ব্যাকআপ রাখলেন। তো যেটা হলো যে যে গেমগুলো খেলছেন সেই গেমগুলোর যে লোডিং টাইম সেটা অবশ্যই কমবে এসএসডিতে, এর চেয়ে বেশি কিছু হয় না, কিন্তু লোডিং টাইমগুলো কমে যায়। তো আর সবচাইতে বড় যে জিনিসটা হয়, ওএস এর পারফরমেন্স খুব ভালো ইমপ্রুভ হয়, খুব বুস্ট হয়, ইমপ্রুভ বলতে খুব বুস্ট হয় ওএস এর পারফরমেন্স। অবশ্যই ওএস খুব তাড়াতাড়ি রিস্টার্ট নেয়। তো এই জন্যই আমি যদি কেউ 4500 টাকা বাড়াতে পারে তাহলে সে পেয়ে যাচ্ছে TRANSCEND 370 SSD, যেটা 128 জিবি। এর চেয়ে বেশি টাকা বাড়াতে পারলে আরও 256 জিবির দিকে যেতে পারবে। তো এই ছিল আমাদের আজকের 1 লাখ টাকার বাজেটের বাইং গাইড। তো অবশ্যই দামাদামি করবেন এবং যদি ভালো লাগে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, এবং আমার ফেসবুক পেজটাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং মানুষকে আপনাদের ফ্রেন্ডসদের মধ্যে এটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে যে এখানে আমরা যে কাজ করার চেষ্টা করছি। অবশ্যই যদি এই কাজগুলো আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আপনার ফ্রেন্ডসদের মধ্যে এবং আপনাদের চেনা জানা সবার মধ্যে অবশ্যই আমার সাইটগুলোকে, বোথ ইউটিউব আর ফেসবুক সাইটগুলোকে শেয়ার করবেন, যাতে আমরা যে কাজ করছি এ কাজ আরও বেশি প্রচার হয় এবং সবার মধ্যেই প্রচার হয়, কেননা এটা আপনাদেরও অনেক কাজে আসছে এবং আমারও কাজ করতে উৎসাহ বাড়বে যদি আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করেন আমার কাজগুলোকে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। এই ছিল আজকে আমাদের আজকের বিল গাইড। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.